হর হর মহাদেব, জয় মা গঙ্গে। বাড়ি থেকে বেরোনোর সময় অনেকেই দাবি করেছিল সঙ্গমের পবিত্র জল সঙ্গে নিয়ে আসার জন্য, সেই ব্যবস্থাই করলাম। মহা আনন্দে পবিত্র সঙ্গমে স্নান সারলাম, সাথে নিয়ে নিলাম পবিত্র সঙ্গমের জল আত্মীয় পরিজন বন্ধুদের দেওয়ার জন্য। তারপর মেলা ঘুরতে ঘুরতে আমরা আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক পথ হাঁটতে হবে তো।
भैया नीचे कर ले, गिर जाएगा मोबाइल।
ফোনে ভিডিও করতে দেখে অপরিচিত এক তীর্থযাত্রী ফোন পড়ে যাওয়ার জন্য সাবধান করে দিলেন।
গঙ্গায় আমার মা, পদ্মায় আমার মা।
সেক্টর আঠেরো থেকে সেক্টর তিন নম্বর সঙ্গমস্থল, সেখানে স্নান সেরে আবার আঠেরো নম্বর সেক্টরে ফিরে আসছি। প্রচুর হাঁটা, কিন্তু তবু কি যে ভালো লাগছিল, সে যে উন্মাদনা, সেই যে পবিত্রতা, এত মানুষের সমাগম, পলে পলে মোহিত হয়ে যাচ্ছিলাম।
রাত বারোটা বাজছে, আমরা বেলা মেলা প্রদক্ষিণ করে ফিরে আসছি আমাদের আশ্রমে, যেখানে আমরা রাত্রে থাকব। মেলা চত্বর প্রায় শুনশান, কারণ সবাই সঙ্গমের দিকে গেছে। কালকে ভোরবেলা থেকে স্নান হবে তাই।
কিন্তু এত রাত্রেও পথের ধারে গরম গরম খাবার, ভাত, রুটি, ডাল, সবজি তরকারি সেবা দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে লোক। কি অভাবনীয় অভিজ্ঞতা, অনুভূতি বলে বোঝাতে পারবো না। ফিরে আসলাম আমাদের আশ্রমে রাত্রিবাস করবার জন্য। সেখানে রাত্রিটা বিশ্রাম নিলাম। মেলা প্রাঙ্গণে আজই আমাদের শেষ রাত্রি। কিছুটা কর্তব্য বাকি ছিল, তাই সকাল হতেই মেলা প্রাঙ্গণে বেরিয়ে আসলাম সেই কর্তব্য পালন করবার কারণে।
বিভিন্ন আখড়ার মহারাজরা তাদের শিষ্য ভক্তদের নিয়ে সঙ্গমস্থলে স্নানের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমাদেরও বেরোতে হবে, আজই আমাদের ফেরার ট্রেন। বিভিন্ন সময় বারবার খাওয়া, রাত্রিবাস সম্পূর্ণ বিনা খরচে হয়েছে।
কোনোদিকে দেখিস দোকান, সবজির দোকানগুলো।
আগত তীর্থযাত্রীরাও যেন সেই সুবিধে পায়। সকলের সামর্থ্য অনুযায়ী অবশ্যই দেখা উচিত।
কুম্ভ মেলা থেকে বিদায় নিচ্ছি।
মেলা থেকে বেরোনোর মুখেই উত্তরপ্রদেশ প্রশাসনের তরফ থেকে বিনামূল্যে দেওয়া গরম গরম চা, ঘিয়ে ডোবানো সুজির হালুয়া সেবা করেছি। তারপর আমরা সদর রাস্তায় এসে বাস ধরেছি অযোধ্যার উদ্দেশ্যে। দুপুর একটা নাগাদ বাসটা একটা হোটেলের সামনে দাঁড় করালো। সকলে আহার সেরে আবার বাসে চেপেই বসলাম। তখনও বুঝিনি কি সমস্যা অপেক্ষা করছে আমাদের জন্য, কারণ গতকাল আমরা যখন বারাণসী থেকে প্রয়াগরাজে বাসে এসেছি, সারা বাসে মাত্র আটজনই আমরা বসেছিলাম। কোথাও কোনো জ্যাম ছিল না। দুরন্ত গতিতে সঠিক সময়ের পূর্বেই বাস আমাদের প্রয়াগরাজে পৌঁছে দিয়েছিল। আর সে কারণেই আজকেও ট্রেনে না চেপে বাসেই অযোধ্যা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম সকলে মিলে। কিন্তু পথে আসার পরে যে জ্যামের মুখে পড়লাম, তখন সন্ধ্যের অন্ধকার নেমেছে। সিদ্ধান্ত নিলাম এবং বাস থেকে নেমে গেলাম।
আমরা অযোধ্যার পথে, এই যে
ছশো টাকা দিয়ে একটি টোটো রিজার্ভ করে তাতে চেপে বসলাম আটজনে।
দশজন, আটজন একসাথে একটা টোটোয় আটজন চেপেছি।
সুলতানপুর স্টেশন থেকে অযোধ্যাগামী কুম্ভ স্পেশাল ট্রেন ধরার জন্য। প্রয়াগরাজ থেকে অযোধ্যা বাসে যাওয়ার সিদ্ধান্ত কত বড় ভুল ছিল বোঝা গেল। অযোধ্যা স্টেশনে নেমে অটো ধরে যখন পৌঁছলাম তখন রাত্রির এগারোটা বেজে গেছে।
রামলালা দর্শনে অযোধ্যায় আগেও এসেছি, কিন্তু এই মাঝরাত্রে অযোধ্যার রূপ মোহিত করে দিচ্ছিল। এত উৎফুল্ল লাগছিল নিজেকে। পরিষ্কার ঝকঝকে পথ, সামান্য কিছু তীর্থযাত্রী, প্রায় নির্জনই বলা চলে। সকালবেলায় সরযূ নদীতে স্নান সেরে আমরা সকলে মিলে রামলালা দর্শনে চললাম। তবে তার আগে দ্বারপাল হনুমানজির কাছ থেকে অনুমতি নিতে হবে হনুমানগড়ি মন্দিরে গিয়েই। জয় বজরংবলী, জয় হনুমানজি কি। প্রশাসনের সহযোগিতা প্রশংসনীয়। শ্রী হনুমানজি কি জয়। রামলালা দর্শনের অনুমতি দাও প্রভু। আশা করি সকলেই জানেন, এরপর ভিডিওগ্রাফি বা ছবি তোলা নিষিদ্ধ। একেবারে সকালবেলায় হোটেল থেকে বেরিয়ে
অযোধ্যা থেকে বিদায় নিচ্ছি সকালবেলায়। আমরা কুম্ভ থেকে অযোধ্যা হয়ে ফিরে আসার সময় প্রয়াগরাজ থেকে হাওড়া যাওয়ার ট্রেনের জন্য অপেক্ষা করছি।
ওম শঙ্কর, হর হর মহাদেব।
বম শঙ্কর, হর হর মহাদেব।
বাঁদরটা ভয়ঙ্কর বাঁদরামি করছিল।
সকলের চোখে মুখে ক্লান্তির ছাপ থাকলেও মনে ছিল পরম প্রশান্তি। আমরা সকলেই বড়ই ভাগ্যবান দিব্য মহাকুম্ভের প্রত্যক্ষ সাক্ষী হতে পেরে। বিভিন্ন গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থানে আবার একশো চুয়াল্লিশ বছর পর দিব্য মহাকুম্ভ অনুষ্ঠিত হবে। সততার সাথে বলতে পারি, আজকের আমরা কেউ কেউই থাকব না, ইতিহাস হয়ে যাব। পৃথিবীটাও আজকের মতো কিছুতেই থাকবে না। সেদিনের প্রজন্ম দু হাজার পঁচিশ সালকে স্মরণ করবে, যদি কোনো জোরালো তথ্য প্রমাণ রেখে যেতে পারে আজকের প্রজন্ম। একুশশো উনসত্তর সালের পৃথিবী আজকের পৃথিবীর মতো কিছুতেই থাকবে না। কত শত গুণ যে ভিন্ন হবে তার বলার অপেক্ষা রাখে না। তবু পরজন্ম যদি থেকে থাকে, মহাকুম্ভ স্নানে যদি কোনো পুণ্য হয়ে থেকে থাকে, সেই পুণ্য ফলে বলবো একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ উপভোগ করার জন্য আবার যেন মনুষ্যরূপে জন্ম লাভ করি, আর সতীর্থ হিসেবে তোমাদের সকলকে আবার সঙ্গে পাই। ধন্য এই জন্ম, ধন্য মহাকুম্ভ, ধন্য আজকের ধরাধাম। হর হর মহাদেব, জয় শ্রীরাম। ধন্যবাদ।